আপনারা দেখতে পাচ্ছেন একটা সিলিং ফ্যানের কয়েলের নুব কিভাবে উঠাই। তো আমি নুব উঠাইছি এখন, তারগুলো কেটে নিয়ে মাথা বাইর করে আমি সিরিজ লাইনে সুন্দর করে চেক দিব এটাকে, কয়েলটা ঠিক আছে কি না। এটার জন্য আমি এই সাদা তার সাদাটাতে ধরলাম আর বডিটা দেখে নিলাম যে বডি হয়েছে কিনা। তারপর আমি কালা তারটা ধরলাম, কালা তারটা ধরলাম, তারপরে বডিতে ধরলাম, বডি ঠিক আছে কিনা সেটা। তারপরে আমি সিস্টেমটা খুলে দিলাম। তারপরে সুতা নিয়ে সুন্দর করে তারগুলো সুন্দর করে গুছিয়ে একটা একটা করে সুন্দর করে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পর তারগুলো একখানো করে আমি সুন্দর করে পেঁচিয়ে একটা গোল করে তারপর এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের ভিতরে গুণা দিয়া তারপরে আমি সুন্দরভাবে এই তারটা টেনে টেনে বের করে নিলাম। তারপর আমি আবারও সিরিজ লাইনে চেক করব। তারপর দেখা যাক আমাদের কয়েল আরও কোনো জায়গায় শর্ট হয়েছে কিনা এবং কি সিরিজ লাইনে কানেকশন ঠিক আছে কিনা। সাদাটা ঠিক আছে। হ্যাঁ, এখন বডি দেখবো বডি ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের ওকে, কোনো বডি নাই, ঠিক আছে। আমি এখন সিরিজ লাইনটা রেখে দিলাম। তারপর তারগুলো সুন্দরভাবে সলিউশন করে নিলাম। তারপর আমি এখন বসাবো, ফার্নিচার বসাবো। বসানোর পরে সুন্দরভাবে হাতুড় দিয়ে একটু করে আগে হাত দিচ্ছে, হাতুড় দিয়ে একটু করে বাড়ি দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে দেখবো যে আসলে কয়েলটা ঠিক আছে কিনা। হাতুড় দিয়ে একটু সুন্দর করে বাড়ি দেবো। দেওয়ার পর আমি আবার ঘুরিয়ে দেখবো যে কয়েলটা আসলে ঠিক আছে কিনা, কয়েলটা ঠিক আছে কিনা। তো ঠিক আছে, এখন আমি উপরে ঢাকনাটা সুন্দরভাবে লাগিয়ে দিব। এভাবে লাগিয়ে দিয়ে সোজা করে হাতুড় দিয়ে দুই তিনটা বাড়ি দেব। দেওয়ার পর সুন্দরভাবে আমি এই যে লাটগুলা দেখতে পাচ্ছেন, লাটগুলা অনেক সুন্দরভাবে মেরে দেব। স্টার মার্তুল দিয়ে সুন্দর করে টাইট দিব যাতে খুলে না যায় এই লাটগুলা। তারপরে আমি এই ফ্যানটা রানিং করে দেখব যে ফ্যানটা ঠিক আছে কিনা। তারপর আমি থ্রি পয়েন্ট ফাইভ একটা ক্যাপাসিটর নিলাম, চারশো পঞ্চাশ ভোল্ট। ক্যাপাসিটরটা নিয়ে এই যে সাদা তার দুটো দেখতে পাচ্ছেন, কালো তার দুটো দেখতে পাচ্ছেন, সাদা কালো দুটো একখানো করে আর সাদা একখানো করে সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপর কাটিং প্লাস দিয়ে তার দুটো কেটে বের করে আমি ক্যাপাসিটরের লাইন লাগিয়ে নিচ্ছি, ভালো করে সুন্দর করে সলিউশন করে লাগিয়ে নিচ্ছি।
তারপর আমি এখন ফ্যানটা সিরিজ লাইনে চেক দিয়ে নেব যে কয়েলটা ঠিক আছে কিনা, ঘুরছে কিনা। হ্যাঁ, এই যে ঘুরতে পারছে, দেখতে পাচ্ছেন ঘুরলো। তারপর আমি সুন্দর করে ক্যাপাসিটরের লাইন এবং কি কারেন্টের লাইনও সুন্দর করে পোস্টিপ মেরে নিব, টেপ মেরে নিব। টেপ মেরে নেওয়ার পর আমি এখন ফ্যানটাকে ডাইরেক্ট লাইন দিয়ে দেখবো ফ্যানটা ওকে আছে কি না। ওকে আছে। আপনাদের যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।